পানি পান করতে পারবে না। কেন? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে মাহশার যেদিন কায়েম হবে, সমস্ত উম্মতে মুহাম্মাদিগুলোকে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন। এমন ভয়াবহ অবস্থা, এমন ভয়াবহতার মধ্যে একবার যিনি হাউজে কাউসারের পানি পান করবে, যতক্ষণ পর্যন্ত বিচার দিবস শেষ না হবে, শেষ পর্যন্ত আর কখনো তার পানির পিপাসা হবে না। কয়েক ঘন্টার সময়ের ব্যাপার, অনেক আছে আমাদের মধ্যে, অনেক আছে। তবে আমি আপনাকে বলছি, বেদাত আমল যদি কোনো হুজুর ছাড়তে কয়, বলে এটা বেদাত, আপনি তাকে তিরস্কার করবেন না, গালি দেবেন না, ওহাবি বলবেন না, এগুলা বলবেন না। কারণ বেদাত ছাড়তে বলে মানে কি আপনাকে পবিত্র করতে চায়। আমি বললাম বেদাত কি? ইসলাম মুসলিম সমাজের অসামাজিক, আপনাকে অসামাজিক থেকে সামাজিকের ভিতরে আনতে চায়। আপনি তাকে উৎসাহ দেবেন, সহযোগিতা করবেন, আরো জানার চেষ্টা করবেন, ঠিক আছে? তাকে তুচ্ছতাচ্ছিল্য করবেন না। বেদাত যদি ছাড়তে কয়, এবার যে বলুক, ইমাম সাহেব বলুক, মুয়াজ্জিন সাহেব বলুক, অথবা একজন মুসল্লি বলুক, আমরা অনেক সময় তুচ্ছতাচ্ছিল্য করে ফেলি, ইমাম সাহেব বাদ দিয়ে দেই, বেদাত আমল ইমাম সাহেব করতো নাকি? আরে আমরা আজীবন কইরাইছি, হ্যাঁ আজীবন করতেই পারি, এগুলো আমরা সহি আমল করা দরকার আছে না, কি বলেন? আছে। আচ্ছা, বেদাতের কিছু ভয়াবহতা সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো আজকে। পাঁচটা ভয়াবহ অবস্থা, বেদাতকারীদের যে পাঁচটা ভয়াবহতা, এই সম্পর্কে জানাবো। যেখানে বেদাত সৃষ্টি হয়, যে বেদাত করে, আচ্ছা আমরা সব সময় গুনাহগার, আল্লাহ হলো ক্ষমাশীল। আল্লাহ কি? ক্ষমাশীল। যদি কোনো ব্যক্তি বেদাত করে আর তাওবা করে, আল্লাহ তার তাওবা কবুল করে না, নাউজুবিল্লাহ বলি। যদি কোনো ব্যক্তি বেদাত আমল করে আর কি করে, তাওবা করে, বারবার বেদাত আমলের মধ্যেই আছে তবুও তওবা করে, আমরা অনেক সময় মুনাজাত দিয়া কান্দা চোখের পানি বুক বাসায় শেষ, মসজিদ ভিজাইলাই গড়াগড়ি করে কান্দি, সবে একই, শবে কদর, শবে বরাত, তারপরে আরও যত যত বিশেষ রাত্রি আছে, বিশেষ দিন আছে, বিশেষ সময় আছে, জুমার নামাজ, ঈদের নামাজ, বিশেষ দিনগুলোতে অনেক কান্না করি, দোয়া করি, গিয়ে দিই কোনো ফলাফল পাইলাম না। ব্যাপার কি? খুঁজা পাই না, কারণটা কি, পাচ্ছি না কেন? তখনই আপনি বুঝতে হবে এটা হাদিস শরীফে আসছে, সহি হাদিসে আছে এই কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি বেদাতের আমল করতেছে, তওবা করলে আল্লাহ কি করে না, কবুল করে না। তা আপনি তো লাভ হবে কি, আপনি বেদাতের আমল চলছে আপনার, তো কবুল তো হবে না। কাঁদলে কি লাভ হবে, চোখের পানি ফেললে কি লাভ হবে? বেদাতের আমল চালু।
করতে হবে কি? বেদাআতের আমল থেকে সরে আসতে হবে, এসে তারপর বলতে হবে আল্লাহ আমি তওবা করলাম, এরপর আল্লাহ কবুল করবে। এক নাম্বার ভয়াবহতা, তার তওবা কি হয় না? কবুল হয় না। তার তওবা কবুল হয় না যার মধ্যে বেদাআতের আমল রয়েছে। দুই নম্বরে, বেদাআতি হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। কেন? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে মাহশার যেদিন কায়েম হবে, সমস্ত উম্মতে মুহাম্মাদিগুলোকে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন। এমন ভয়াবহ অবস্থা, এমন ভয়াবহতার মধ্যে একবার যিনি হাউজে কাউসারের পানি পান করবে, যতক্ষণ পর্যন্ত বিচার দিবস শেষ না হবে, শেষ পর্যন্ত আর কখনো তার পানির পিপাসা হবে না। সুবহানাল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমাকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেছেন। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ হাউজে কাউসার দান করেছেন, এটার প্রমাণ সূরা কাউসার। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি। কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ হাউজে কাউসার দান করে ঘোষণা করেছেন। আর রসুল বলেছেন, আমি ময়দানে মাহশরে আমার উম্মতদেরকে ডেকে ডেকে হাউজে কাউসারের পানি পান করাতে থাকব। কিছু উম্মতকে হাউজে কাউসারের পানি পান করানোর সময় যখন পয়গম্বর তাদের দিকে তাকাইবেন, এই পয়গম্বর আর উম্মতের মাঝামাঝি আল্লাহ তাআলা একটা কালো পর্দা দিয়ে দেবেন, যাতে পয়গম্বর এই উম্মতদেরকে দেখতে না পায়। নাউজুবিল্লাহ। পয়গম্বর ডাক দিয়ে বলবে, ও মালিক, আমার উম্মতদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাবো, তুমি আমাকে হাউজে কাউসার দান করেছ আমার উম্মতদেরকে পান করানোর জন্য, আজকে কেন আমার উম্মত আর আমার মাঝামাঝি পর্দা দিয়ে দিচ্ছ, তাদেরকে পান করাতে কেন নিষেধ করছো? আল্লাহ তাআলার ফেরেশতাগণ ডাক দিয়ে বলবে, পয়গম্বর আপনি তো জানেন না, আপনি যেই শরীয়ত দুনিয়ায় রেখে এসেছেন, যেই শরীয়তের বিধান চালু করে এসেছেন, আপনি দুনিয়া থেকে চলে আসার পর আপনার এই উম্মতগুলো নিজেরা নিজেরা আমল তৈরি করেছে, নিজেরা নিজেরা শরীয়ত তৈরি করেছে, নিজেরা নিজেরা বাপ দাদার দোহাই দিয়ে, পীরের দোহাই দিয়ে, উস্তাদের দোহাই দিয়ে, গোত্রের দোহাই দিয়ে, বংশের দোহাই দিয়ে, এই রকম অনেকের দোহাই দিয়ে দিয়ে তারা নিজেরা নিজেরা বানায়া বানায়া আমল করত। এই রকম আমল আমাদের দেশে চালু আছে না নাই?
আমাদের মধ্যে আসেনি? আছে। এই সময় ফেরেশতাগণ ডাক দিয়ে বলবে, পয়গাম্বর, তাদেরকে পানি পান করাতে, হাউজে কাউসার পান করাতে আল্লাহ এই জন্য নিষেধ করতেছে, আপনি দুনিয়া থেকে চলে আসার পর তারা আপনার শরীয়ত চেঞ্জ করে ফেলেছে, নতুন নতুন আমল প্রবেশ করিয়েছে, তারা বেদাআত চালু করেছে, বেদাআতের উপর তারা অটল ছিল। কোনো আলেম ওলামা তাদেরকে বেদাআত বললে তারা আলেমদেরকে ওয়াহাবি বলে গালি দিত, খারিজি বলে গালি দিত, তুচ্ছ তাচ্ছিল্য করত, বিভিন্ন রকমের চাকরি খায়া ফেলাইতো। হ্যাঁ, চাকরি খায়া ফেলাইতো। আল্লাহ, এইরকম আছে না নাই? অনেক এলাকায় আছে, ইমাম সাহেব যদি বেদাআতের আমল ওয়াজ করে তখন, আপনাদের এলাকার কথা কই না, অনেক এলাকায় এরকম আছে, আমার নিজের এলাকায়ও আছে। হ্যাঁ, ইমাম সাহেব যদি বেদাআতের আমল কথা বয়ান করে চাকরি শেষ, নট, আর চাকরিতে রাখা হয় না। ওই দিন ফেরেশতারা ডাইকা ডাইকা পয়গাম্বরকে পরিচয় করিয়ে দেবে, এই সকল আপনার কুলাঙ্গার উম্মতগুলো আপনি চলে আসার পর আপনার শরীয়তের পরিবর্তন ঘটিয়েছে, তারা নতুন নতুন আমল চালু করেছে। এই নতুন আমলকে প্রতিষ্ঠিত রাখার জন্য তারা দুনিয়ায় তাদের সাথে খারাপ আচরণ করত। এই জন্য আল্লাহ পর্দা ফালাই দিছে, তাদেরকে হাউজে কাউসার পান করানো যাবে না। 2 নম্বর পরিণতি, ভয়াবহতা বেদাআতির, যিনি বেদাআত করেছেন তাকে হাউজে কাউসার পান করতে দেবে না ফেরেশতারা। বলবে না, আপনি তাকে হাউজে কাউসার পান করাবেন না, আপনার শরীয়তের পরিবর্তন করে লেছে তারা। এই জন্য 3 নম্বর, যিনি বেদাআত করেন এবং যিনি বেদাআতিকে সাহায্য করেন, যিনি বেদাআত করেন এবং যিনি বেদাআতিকে সাহায্য করেন, তার প্রতি আল্লাহ তাআলার লানত, ফেরেশতাদের লানত, পয়গম্বরের লানত। নাউজুবিল্লাহ। লানত বুঝেন? অভিশাপ। কি অভিশাপ? আল্লাহ অভিশাপ দেয়। আল্লাহ, আমরা অভিশাপ দেই কার কাছে? আল্লাহর কাছে। ফেরেশতারা আল্লাহর কাছে আমাদের অভিশাপের দোয়াটা পৌঁছে দেন। আর আল্লাহ যদি অভিশাপ দেয়, তার অবস্থা কি? তিনি সুস্থ থাকতে পারে না, সঠিক পথে থাকতে পারে না। ফেরেশতারাও অভিশাপ দেয়। ফেরেশতারা হলো নিষ্পাপ, পৃথিবীর কোনো পাপ তাদেরকে স্পর্শ করতে পারে না। ওই ফেরেশতা যদি তার বিরুদ্ধে অভিশাপ দেয়, আল্লাহ তাআলা সেই অভিশাপ ফিরিয়ে দেবেন না, লানত ফিরিয়ে দেবেন না। অবশ্যই সেই অভিশাপ আল্লাহ কবুল করে তার উপর দুনিয়ায় জাহান্নামের শাস্তি প্রয়োগ করতে শুরু করে দেয়। দুনিয়ায় তার উপরে আযাব শুরু হয়ে যায়।
কেন? ফেরেশতারা অভিশাপ দিচ্ছে তাকে, রসুলের অভিশাপ রসুল দিয়ে গেছেন। রসুলকে এই কথা রসুল হাদিস বর্ণনা করার সময় বলেছেন, যারা আমি চলে যাওয়ার পর আমার শরীয়তের পরিবর্তন ঘটাবে তাদের উপর আমি রাসূলের লানত। নাউজুবিল্লাহ। আগেই বদদোয়া দিয়ে গেছেন, থাকতেই রসুল থাকতেই অভিশাপ দিয়ে গেছেন, আমার শরীয়ত যিনি পরিবর্তন করবেন তার উপর আমি অগ্রিম লানত দিয়ে গেলাম, অভিশাপ দিয়ে গেলাম। আল্লাহ তাআলা রসুলের পথের পরিবর্তন যিনি করেছেন, আল্লাহর আইনের পরিবর্তন যিনি করেছেন, তাকে আল্লাহ সবসময় লানত, তাকে অবশ্যই আল্লাহ তার অমঙ্গল করতে থাকেন। তার উপর কি করেন? রহম করেন।